আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট টু এর লেসন থ্রি নিয়ে আলোচনা করব এবং লেসন থ্রির টাইটেল হলো Man and Climate, মানুষ এবং জলবায়ু। এই ক্লাসে আমরা অ্যাক্টিভিটি এতে যেই তিনটা প্রশ্ন রয়েছে, কিভাবে তোমরা এই তিনটা প্রশ্নের উত্তর খুবই সহজে করতে পারবা ইনশাল্লাহ সেটাই দেখাবো। পরবর্তীতে আমরা এখানে যেই টেক্সটটা রয়েছে সেইটা পড়ব। তো দেখো, আমি এই প্রশ্ন এবং এটার উত্তর অলরেডি এখানে লিখেছি, বাংলা অর্থসহ লিখেছি যাতে তোমরা খুবই সহজে বুঝতে পারো। এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে can man influence আচ্ছা ইনফ্লুয়েন্স the climate. Climate মানে জলবায়ু। বলা হচ্ছে যে মানুষ কি জলবায়ুকে ইনফ্লুয়েন্স বা প্রভাবিত করতে পারে, মানে মানুষের দ্বারা কি জলবায়ুর কোনো পরিবর্তন হয়ে থাকে? If the answer is yes, যদি উত্তরটা ইয়েস হয় মানে হ্যাঁ হয়, এক্সপ্লেইন how, তাহলে ব্যাখ্যা করো কিভাবে এটা হয়ে থাকে সেটা ব্যাখ্যা করো। যেহেতু এক্সপ্লেইন করতে বলা হচ্ছে তার মানে অ্যান্সারটা একটু তোমাদেরকে বড় করে লিখতে হবে। তো দেখো এখানে আমি লিখেছি ইয়েস হিউম্যানস, এই যে এখানে ম্যান বলতে মানুষ, আমরা এখানে লিখতে পারি হিউম্যানস মানে মানুষ, পুরো মানুষ। Yes humans can influence the climate, মানে হ্যাঁ মানুষ জাতি জলবায়ুকে প্রভাবিত করতে পারে। কিভাবে করতে পারে? বাই বার্নিং ফসিল ফিউলস, মানে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মাধ্যমে করতে পারে। এরপরে কাটিং ডাউন ট্রিস, গাছপালা কেটে ফেলার মাধ্যমে করতে পারে। অ্যান্ড রিলিজিং গ্রিনহাউস গ্যাসেস, এবং গ্রিনহাউস যে গ্যাস, এটা তো কি তোমরা জানো, এই গ্রিনহাউস গ্যাস রিলিজ করার মাধ্যমেও কিন্তু জল জলবায়ুকে মানুষ প্রভাবিত করতে পারে। We increase the amount of carbon dioxide in the air. এছাড়াও দেখো বলা হচ্ছে আমরা এই যে এই কাজগুলো করি, মানে বার্নিং ফসিল ফিউলস, তারপর কাটিং ডাউন ট্রিস, এরপরে গ্রিনহাউস গ্যাস যে রিলিজ করি, এইটা করার মাধ্যমে we increase, আমরা বৃদ্ধি করি the amount of carbon dioxide, carbon ডাইঅক্সাইডের যে পরিমাণ ইন the air, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণ সেটা মূলত বৃদ্ধি করি, যার কারণে কিন্তু জলবায়ুর পরিবর্তনটা হয়ে থাকে। This makes the earth warmer, এবং এই যে এই কাজগুলো আমরা করে থাকি এই কাজের দ্বারা this makes, এইটা তৈরি করে পৃথিবীকে ওয়ার্মার মানে উষ্ণ, একটু বেশি গরম তৈরি করে, অ্যান্ড কজেস Climate Change, এবং এর কারণে মূলত ক্লাইমেট চেঞ্জটা হয়ে থাকে। বা এই যে এতগুলা কারণ রয়েছে এর কারণে, মানে এইগুলা মূলত ক্লাইমেট চেঞ্জের কারণ, বা এইগুলার কারণে Climate Change হয়।
তো এখানে তোমরা একটু বাংলাটা দেখতে পারো। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে which human activities, মানে মানুষের কোন কাজকর্মগুলা are responsible for increasing carbon dioxide in the atmosphere. Atmosphere বলতে বায়ুমণ্ডল, মানে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ যে বৃদ্ধি পাচ্ছে, তো মানুষের কোন কোন কাজের কারণে মূলত এগুলা হচ্ছে, মানে মানুষ যে সমস্ত কাজকর্ম করতেছে সেই কাজের জন্য মানে কোন কাজগুলা মূলত দায়ী, হুম কোন কাজগুলা দায়ী অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির কারণ কারণটা হচ্ছে, এর জন্য দায়ী কোন কাজগুলা। এখানে দেখো কোন কোন মানবিক কার্যকলাপ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির জন্য দায়ী, ঠিক আছে। তো এখানে আমরা কয়েকটা পয়েন্ট কিন্তু লিখতে পারি, আমি তিনটা পয়েন্ট এখানে দিয়েছি। প্রথমটা হলো burning fossil fuels like coal, oil and gas for factories, cars and electricity, মানে মূলত জীবাশ্ম জ্বালানি পোড়ানো, যেমন কোন কোন কোনগুলো রয়েছে, যেমন কয়েল রয়েছে, তারপর অয়েল মানে কয়লা, তেল এবং গ্যাস, এবং এইগুলা পোড়ানো হয়ে থাকে কিসের জন্য? ফর ফ্যাক্টরিজ, শিল্প কারখানার জন্য মানে ফ্যাক্টরিসের জন্য, কার্স গাড়ির জন্য, অ্যান্ড ইলেকট্রিসিটি এবং বিদ্যুতের জন্য। তো যখন এই যে তিনটা কারণ দিয়েছি, ফ্যাক্টরিজ, কার্স এবং ইলেকট্রিসিটি, এগুলোর জন্য যখন এগুলা পোড়ানো হয় তখন কিন্তু বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বৃদ্ধি পায়। তাহলে এই কাজের জন্য কিন্তু দায়ী। পরবর্তীতে একটা ইম্পর্টেন্ট কারণ রয়েছে, সেটা হলো কাটিং ডাউন ট্রিস, অর্থাৎ ডিফরেস্টেশন, গাছপালা কেটে ফেলা ফর ফার্মিং। এবং এই যে গাছপালা আমরা কাটতেছি, মানুষজন কাটে কেন? ফর ফার্মিং, ফার্ম করার জন্য, রোডস রাস্তাঘাট করার জন্য, অ্যান্ড বিল্ডিংস এবং ঘরবাড়ি তৈরি করার জন্য কিন্তু এটা কাটা হয়ে থাকে, এর কারণে কিন্তু এটা হয়ে থাকে। তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে industrial activities that release smoke, মানে শিল্প কারখানার কিছু কাজকর্ম, দ্যাট যেটা রিলিজ স্মোক, যেটা ধোঁয়া ছাড়ে, অ্যান্ড পলিউশন এবং দূষণ ছাড়ে, ইনটু the air বাতাসে। তাহলে এই যে কাজকর্মগুলা, এই কাজকর্মগুলাই কিন্তু দায়ী বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি করাতে। তিন নম্বর প্রশ্নটা দেখো, বলা হচ্ছে how can trees help save our environment বা এনভায়রনমেন্ট। এটা সঠিকভাবে বললে এনভায়রনমেন্টই কিন্তু হয়ে থাকে। দেখো বলা হচ্ছে how can trees, কিভাবে গাছপালা হেল্প সাহায্য করে সেভ রাখতে বা নিরাপদ রাখতে আওয়ার এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশকে।
আমাদের পরিবেশকে রক্ষা করতে গাছপালা কিভাবে সাহায্য করতে পারে, এই যে কিভাবে গাছ আমাদের পরিবেশ রক্ষা করতে সাহায্য করতে পারে। তো এখানে আমরা লিখতে পারি, আমি তিনটা পয়েন্ট এখানে দিয়েছি। দেখো, প্রথমে হচ্ছে ট্রিস অ্যাবজর্ব। অ্যাবজর্ব বলতে মূলত শোষণ করা, গাছপালা শোষণ করে carbon dioxide from the air, মানে বাতাস থেকে গাছপালা মূলত কার্বন ডাইঅক্সাইড নিয়ে থাকে অ্যান্ড গিভস আস অক্সিজেন, এবং আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকে। এইভাবে কিন্তু পরিবেশকে সে রক্ষা করতেছে। এরপরে দে, এই দে বলতে মূলত ট্রিস মানে গাছপালা। They help keep air clean, এখানে তোমরা ট্রিসও লিখতে পারো, কোনো সমস্যা নাই। এইগুলা মূলত এই যে বাতাস সেটাকে ক্লিন রাখে বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। অ্যান্ড রিডিউস গ্লোবাল ওয়ার্মিং, এবং বৈশ্বিক যে উষ্ণায়ন সেটা কমাতে সাহায্য করে থাকে গাছপালা। এরপরে তিন নম্বরে trees also stop soil erosion, গাছপালা আরও কি করে, গাছপালা এই যে মাটির যে ক্ষয়, হুম মাটির যে ক্ষয় বা ভাঙন সেটা থামাতেও সাহায্য করে থাকে। And make the environment healthy, এবং পরিবেশকে স্বাস্থ্যসম্ম মানে স্বাস্থ্যসম্মত রাখে, ঠিক আছে, সুস্থ করে তোলে। তাহলে এইখানে তিনটা পয়েন্ট কিন্তু তোমরা লিখতে পারো। এছাড়াও তোমাদের যদি মনে হয়ে থাকে যে কোনো একটা পয়েন্ট তোমরা অ্যাড করবা, সেটাও কিন্তু করতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এই যে প্যাসেজ সেটা নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।